আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য স্পেশাল একটি ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগের থ্রি পিস। অসম্ভব সুন্দর, আমাদের সবচাইতে পপুলার একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। তো গঙ্গা ক্যাটালগের এবারের এই ডিজাইনটার মধ্যে আপনারা যে ফ্যাব্রিকটা পাবেন সেটা হচ্ছে শাহী সিল্কের ফ্যাব্রিক। আপনারা জানেন গঙ্গা ক্যাটালগের যেই কামিজের ফ্যাব্রিকটা থাকতো সেটা কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে থাকতো, বাট এবার ফ্যাব্রিকের আপডেটটা তারা নিয়ে এসেছে। এটা হচ্ছে শাহী সিল্কের ফ্যাব্রিক, প্লাস ওড়নাটাও কিন্তু শাহী সিল্কের মধ্যে থাকবে। আর এটা শাহী সিল্ক হলেও এটার মধ্যে কোনো প্রকার ইনার ছাড়াই আপনারা পরতে পারবেন। মানে দুর্দান্ত একটি কালেকশন আজকে নিয়ে চলে এসেছি, এবারে ঈদের জন্য একদমই বেস্ট একটি কালেকশন। সো আমি ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিব। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এটা হবে আপনার কামিজটা, জাস্ট have এই লুক, এত সুন্দর একটি ডিজাইন। আর কাপড়ের শাইনিংটা দেখেন, ও মাই গড, এত সুন্দর। আর এটা সম্পূর্ণটাই কিন্তু যে হাতের কাজ করা আছে, একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম টোটালিটাই কিন্তু হাতের কাজ করা আছে। ফুল এখানে সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস এখানে একটা পার করা আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। না হচ্ছে যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন কতটা সুন্দর। এটা ওড়নাটা কিন্তু শাহী সিল্কের মধ্যে, আর যেটা আপনারা যারা কটন লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, আবার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, because এটা আপনাকে ভাইব দিবে জর্জেটের মতোই, বাট হচ্ছে আপনি একদম কটনের মতো করে ক্যারি করতে পারবেন। তো টোটালি হচ্ছে আমাদের কাছে চারটি কালার এসেছে, একটি অলমোস্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, বাকি আরও তিনটি কালার আছে। আমি একটি একটি করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ দেখিয়ে দিব। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রয়্যাল পেস্ট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার, কাপড়ের গ্লেজিংটা দেখেন। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে সুপার ডুপার রিজনেবল, মাত্র ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকা করে শাই সিল্ক ফ্যাব্রিকের গঙ্গা থ্রি পিস। এগুলো কিন্তু আঠারোশো টাকার উপরে প্রাইস ছিল, বাট এখন আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে মাত্র ষোলোশো টাকা করে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওনাটা, এত সুন্দর কালেকশন, প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। যাদের ভালো লাগবে আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে আপনি সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। একটি শোরুম হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আরেকটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, আর শপ নাম্বার হচ্ছে বিশ। সরাসরি এসে কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার আঙ্গুর কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার।
এই কালারটা কিন্তু যে কোনো গ্রোথের সাথেই মানায়। নাও হচ্ছে আমি এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, আপনি কালো ফর্সা শ্যামলা একদম যে কোনো গায়ের রঙেই কিন্তু মানাবে। আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য হবে। এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা করে দিয়ে দিচ্ছি। আঠারোশো টাকার গঙ্গার এই প্রোডাক্টগুলি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। না হচ্ছে এটার ভিতরে লাস্ট যে কালারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনাদেরকে কত সুন্দর লেমন কালারের মধ্যে, জাস্ট কাপড়ের শাইনিংটা দেখেন, এত সুন্দর একটি শাইনিং আপনারা পাচ্ছেন। এগুলো পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এখন যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, গরমের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। নাও যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কত সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র দিয়ে দিচ্ছি ষোলোশো টাকা করে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।